उसका जवाब अलग से भी आ रहा है, बट यहाँ भी दे देता हूँ मैं। उसने क्या करा भाई, उसकी पब्लिक वो ना, अगर तुमसे कोई ऐसे बोले।
बेचारे कुछ पता नहीं, कोई 3000 साल पुरानी बातें।
এই ধরনের ভিডিও তোমরা ইউটিউবে বা ফেসবুকে কোথাও না কোথাও দেখেছো, আর বর্তমানে এই ধরনের ভিডিও প্রচুর পরিমাণে ট্রেন্ডিং করতেছে। আর এই ধরনের ভিডিও বানিয়ে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। তারা যেটা করে, কোনো একটা বড় ভিডিওকে এডিট করে কাট করে সেটাকে ছোট ছোট শর্ট ভিডিও বানিয়ে মাসে লাখ লাখ টাকা উপার্জন করতেছে। আর চাইলে সেটা তুমিও করতে পারো, তাও আবার কোনো এডিটিং এর নলেজ ছাড়াই, অর্থাৎ জিরো এডিটিং নলেজ যদি তোমার মধ্যে থাকে তাও তুমি এই ধরনের ভিডিও বানিয়ে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে। সেটা কি করে সম্ভব? সেটা জাস্ট একটি মাত্র ai টুলস ব্যবহার করে। আমি আজকে যে ai টুলস এর ব্যবহারের কথা তোমাদের বলবো, সেটা ব্যবহার করে তোমরা কোনো একটা লং ভিডিওকে এডিট করে আর ওই লং ভিডিওটার মধ্যে যতগুলো শর্ট ভিডিও হওয়া সম্ভব তোমাদের অতগুলো শর্ট ভিডিও তোমাদের বানিয়ে দিবে, তাও জাস্ট কয়েক মিনিটের মধ্যে। তোমাদের অতটাও মেহনত করার দরকার পড়বে না। তো কিভাবে সম্ভব, কি করতে হবে সেটা তোমাদের আমি আমার স্ক্রিনের মাধ্যমে দেখাবো।
আমরা চলে এসেছি আমাদের স্ক্রিনে। এখানে এসে তোমরা টাইপ করবে ভিজার্ড AI, এখানে টাইপ করে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর সবার উপরে যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমার এই পেজটিতে চলে এসেছি ডাইরেক্ট। যেহেতু আমার আগে থেকে লগ ইন করা ছিল, তোমাদের যদি সাইন আপ করতে বলে তোমরা অবশ্যই গুগল বা যে কোনো ইমেল আইডি দিয়ে সাইন আপ করে নিলে তোমরাও ডাইরেক্ট এই পেজটিতে চলে আসবে। তো এখানে আসার পরে দেখো এখানে লেখা আছে ক্রিয়েট প্রজেক্ট। ক্রিয়েট প্রজেক্টে যদি ক্লিক করি দেখো চারটা অপশন চলে আসছে। এই চারটা অপশন দেখো এইখানেও আছে। তো এই চারটার মধ্যে আমাকে এই দুইটাই কাজে লাগবে। তো এটাকে যদি বলি আপলোড লোকাল ফাইল, এটা এখানে যদি ক্লিক করি তাহলে তোমার যে ডাউনলোড করা ফাইলগুলো আছে সেই ফাইলগুলো তুমি এখানে আপলোড করতে পারবে। যেহেতু আমরা একটা লিঙ্ক আপলোড করব তার জন্য আমাদের এখানে ক্লিক করতে হবে। এখানে যদি ক্লিক করি তো এই পেজটি খুলে আসবে। এই পেজটিতে লেখা আছে দেখো তোমরা ম্যাক্সিমাম 2 ঘন্টার একটা ভিডিও এখানে আপলোড করতে পারবে, আর মিনিমাম তুমি এখানে 15 মিনিটের ভিডিও তোমাকে আপলোড করতে হবে। তার মানে তুমি ম্যাক্সিমাম 2 ঘন্টা আর মিনিমাম 15 মিনিট। তো আমরা যে কোনো একটা ইউটিউব বা একটা ভিডিও লিঙ্ক আমরা ইনপুট করব। তো তার জন্য আমরা ইউটিউবে যাব। ইউটিউবে যাওয়ার পর যে কোনো একটা ভালো চ্যানেলে বা পডকাস্ট চ্যানেলে চলে আসবে। তো আমরা রণবীর আলুয়ারিয়ার একটা চ্যানেল TRS বলে একটা চ্যানেল আছে, সেখানে চলে এসেছি। এখানে আসার পরে ভিডিও সেকশনে যদি যায় আর পপুলারে যদি যায়, দেখো অনেক পপুলার ভিডিও এখানে আপলোড করা আছে। এখানে সেলিব্রিটি ধরনের লোকেরা এখানে ইন্টারভিউ থেকে দিয়ে থাকে। তো যেরকম যুবরাজ সিং আছে, তোমাদের হয়ে গেল বিকাশ দিব্যাকীর্তি, হানি সিং, তোমার হয়ে গেল অবধোজা, জয়া কিশোরী, অনেক বিখ্যাত বিখ্যাত লোকের ইন্টারভিউ এখানে রয়েছে। তো যে কোনো একটা পপুলার ভিডিও আমরা এখান থেকে উঠিয়ে নিব। তো আমি এই জয়া কিশোরীর ভিডিওটা উঠায় নিচ্ছি, ঠিক আছে, কারণ এখানে 1.5 ঘন্টা মোটামুটি ভিডিও লেন্থ দেওয়া আছে, কারণ আমরা জানি 15 মিনিট মিনিমাম, 2 ঘন্টা ম্যাক্সিমাম। তো এই ভিডিওটাকে লিঙ্কটাকে আমাদের কপি করার জন্য এই 3 ডটে ক্লিক করব। 3 ডটে ক্লিক করার পর এখানে লেখা আছে শেয়ার, এই শেয়ারে ক্লিক করব। শেয়ারে ক্লিক করার পরে একটা লিঙ্ক আমাদের চলে আসে, এইটাকে কপি করে নিব। কপি করার পরে আমরা আবার ওই ভিজার্ড এআইতে চলে যাব। এখানে চলে আসার পরে এই যে জায়গাটা আছে পেস্ট করার, এই জায়গাটা এসে আমরা এই ভিডিওটাকে লিঙ্কটাকে পেস্ট করে দেব। পেস্ট করার পরে এখানে যে কন্টিনিউ অপশনটি আছে সেই কন্টিনিউ অপশনে আমরা ক্লিক করব। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখানে দুইটা অপশন আছে, এক হচ্ছে ল্যাঙ্গুয়েজ অপশন, এখানে অনেক ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে যেটা ইংলিশ, হিন্দি, আরবি, জাপানিজ, কিন্তু এখানে একটা প্রবলেম হচ্ছে এখানে বাংলা ল্যাঙ্গুয়েজটা অ্যাড করা নেই। যাই হোক, আমরা যে ধরনের ভিডিও আছে সেই ধরনের ভিডিও আমরা এখানে পেস্ট করব। যেহেতু আমরা হিন্দি, যাই হোক আমরা হিন্দি ভিডিও যেহেতু এখানে লিঙ্ক পেস্ট করেছি তার জন্য আমরা হিন্দিটাকে সিলেক্ট করে রাখবো। আর এখানে দেওয়া লেখা আছে get AI clips prepared clip length, তোমরা যে শর্ট ভিডিওটা বানাবো কত লেন্থের হবে, 30 সেকেন্ডের না 30 থেকে 60 সেকেন্ড না 60 থেকে 90 না 90 থেকে 3 মিনিট না অটো। যদি অটোতে ক্লিক করি তাহলে এই এআই বুঝে নেবে যে কতটুকু আমাকে শর্ট ভিডিও বানাতে হবে। তো বেশি বড় আমরা যেহেতু করবো না তার জন্য আমরা কি করব, 30 থেকে 60 সেকেন্ডের যে অপশনটা আছে এটাকে ক্লিক করে আমরা নেক্সট করে দেব। নেক্সট করার পরে একটু ক্রিয়েট প্রজেক্ট হচ্ছে, এই প্রজেক্টটা মানে এই এআই টুলসটা তোমাকে একদম পারফেক্টলি শর্ট ভিডিও ক্রিয়েট করে দেবে, একদম ক্যাপশন সহ পাই টু পাই তোমাকে শর্ট ভিডিও বানিয়ে দেবে। একটা লং ভিডিও থেকে অনেক শর্ট ভিডিও এখানে ক্রিয়েট হয়ে যাবে, দেখবে এক ক্লিকের মধ্যে। একটু সময় নেবে যেহেতু, তো যতক্ষণ না সময় নিচ্ছে ততক্ষণ তোমরা ভিডিওটা একদম মন থেকে লাইক করে দাও। বন্ধুরা অবশ্যই লাইক করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখো খুবই সুন্দরভাবে এখানে শর্ট ভিডিওটি ক্রিয়েট হয়ে গেছে। এখানে মোটামুটি 6টা ক্লিপ তৈরি করেছে, হয়তো এখানে ভাইরাল 6টাই হবে। তো আরো বড় ভিডিও হলে হয়তো আরো বেশি ভিডিও ক্লিপ তৈরি করে দিবে, ঠিক আছে। তো দেখো এখানে 6টা ভিডিও ক্লিপ। আর সবথেকে বড় কথা যে তুমি যদি না বুঝতে পারো যে কোন শর্ট ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি, তো এআই টুলসটি অটোমেটিক এখানে স্কোর দিয়ে দিছে, ভাইরাল স্কোর। দেখো এই যে এখানে সবার উপরে যেটা আছে সেটা হচ্ছে সব থেকে বেশি স্কোর 9.1, পরেরটা হচ্ছে 8.5, পরেরটা হচ্ছে 8.3। তো এইভাবে দেওয়া আছে। তোমরা চাইলে 6টা ভিডিও তোমরা ভিডিও তোমরা ইউটিউবে আপলোড করতে পারো, অথবা তুমি যদি মনে করো যে তুমি তোমার ক্লায়েন্টকে বা তুমি কারোর জন্য কাজ করতেছো তাকেও এই 6টা ভিডিও তুমি বানিয়ে দিতে পারো। আর প্রত্যেক ভিডিওর জন্য তুমি $5 থেকে $10 মতো ইনকাম করতে পারো। ভাবো তুমি যদি মাসে এইভাবে কাজ করো একটা ভিডিও নিয়ে, তাহলে মাসে তুমি কত টাকা কামাতে পারো, মানে লাখ লাখ টাকা তুমি এখান থেকে ইনকাম করতে পারো তুমি যদি সিরিয়াসলি কাজ করো। তো যাই হোক, এখানে দেখো স্ক্রিপ্টটাও দেওয়া আছে, মানে ক্যাপশনটাও এখানে সুন্দরভাবে লেখা আছে, এখানে সুন্দরভাবে লিখে দিয়েছে, এখানে যা যা আছে সব এখানে আসবে। আমি একটু প্লে করে দেখছি, ঠিক আছে।
हर रिश्ता आपको जिंदगी में एक ना एक बार धोखा देता
<laughs> ओके बोल।
हर रिश्ता, लिटरली हर रिश्ता। बट कुछ रिश्तों में आप धोखा ये सोच सकते हैं कि अरे वो मेरे साथ गलत गलत नहीं होगा। फॉर एग्जाम्पल आपको किसी से बहुत प्यार हो,
তো দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে ক্যাপশন সহ এই ভিডিওটা তৈরি হয়ে গেছে। আর তোমার যদি মনে হয় যে ক্যাপশনগুলো ভুল আছে বা তুমি কোথাও এডিট করবা, তার জন্য তুমি এডিটও করতে পারো। তার জন্য তোমাকে এই জায়গাটা ক্লিক করতে হবে, এডিট অপশনটাতে, এডিট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তুমি অনেকগুলো অপশন তুমি পেয়ে যাবে এডিট করার জন্য। দেখো এডিট অপশনটি চলে এসেছে। এই দেখো এখানে যা যা বলবে এখানে তোমার সেই সেই অনুসারে এই লেখাগুলো আসবে। তোমাকে আরেকবার চালিয়ে দেখাচ্ছি,
हर रिश्ता आपको जिंदगी में एक ना एक बार धोखा देता
এই যে দেখতে পাচ্ছ এখানে যা যা আসতেছে এখানে তাই তাই আসতেছে, সেরকম ভাবেই আসছে।
हर रिश्ता, लिटरली हर।
তো তুমি চাইলে যদি মনে করো যে এখানে কোথাও ভুল লেখা আছে, তাহলে তুমি এখানে এটাকে এডিট করতে পারবা, এখানে তুমি এডিট করতে পারো। তারপরে যদি তুমি মনে করো যে এখানে যে টাইটেলটা আছে এই টাইটেলটা চেঞ্জ করবা, তাহলে টাইটেল চেঞ্জ করলে এখানে যদি ক্লিক করো তো অনেকগুলো অপশন এখানে চলে আসবে। সেই হিসাবে তুমি কালার চেঞ্জ করতে পারো, এই টেক্সটটা দিতে পারো, মানে খুব সুন্দর সুন্দর, খুবই সুন্দর সুন্দরভাবে তুমি এটাকে চেঞ্জ করতে পারো। আর যদি মনে করো যে তুমি এগুলোকে ডিলিট করে দেবে, এগুলো দরকার নাই, তাহলে এখানে ক্লিক করে তুমি এটাকে ডিলিটও করতে পারো, ঠিক আছে। তারপরে তুমি যদি মনে করো যে এইখানে যে এই টেমপ্লেট আছে, এই টেমপ্লেটও তুমি চেঞ্জ করতে পারো এইভাবে, টেমপ্লেট, এই টেমপ্লেটটা তুমি দিতে পারবা। তারপর এটা তুমি দিতে পারো, এখানে নিচে পেছনে ব্যাকগ্রাউন্ডে ব্লার চলে আসবে। তারপরে তুমি যদি মনে করো যে তুমি উপর নিচে ডাবল করবা, সেই উপর নিচে ডাবল করার জায়গা দিয়ে আছে, মানে অনেক ভালো ভালো অপশন তুমি করতে পারবে। তো তারপরে তোমাকে এখানে মিডিয়া, তুমি যদি মনে করো যে এখানে ইমেজ অ্যাড করবে, সেই ইমেজ অ্যাড করতে পারো। ইমেজ অ্যাড করার জন্য এখানে তোমার ক্লিক করতে হবে মিডিয়াতে। মিডিয়াতে ক্লিক করার পরে তুমি তোমার পিডিএফ বা ইমেজ তুমি এখানে অ্যাড করতে পারো। তারপরে তুমি এখানে টেক্সট অপশনটা আছে, এই টেক্সট অপশনে গিয়েও ক্লিক করে তুমি টেক্সট অপশনে যে অ্যাড করতে পারো, দেখালাম তোমাকে সেটা আগেই। তার সব থেকে বড় মজাদার ব্যাপার হচ্ছে এই যে এই ক্যাপশনটা আছে, সাবটাইটেলটা, এই সাবটাইটেলটা তুমি চেঞ্জ করতে পারো, কালার বা এখানে তুমি কালার চেঞ্জ করতে পারবা, স্টাইল ফন্ট চেঞ্জ করতে পারবা। এখানে এসে মানে সুন্দর সুন্দর এই ফন্টগুলো তুমি দিতে পারবে।
তো এই ফন্টগুলো খুব মানে বর্তমানে ট্রেন্ডিং চলছে, এটাও তুমি দিতে পারো, ঠিক আছে। তো এটা হয়ে গেল। তারপরে তুমি এখানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করো, তোমার যদি মনে হয় যে ব্যাকগ্রাউন্ডটা আমি চেঞ্জ করব, বা এটাকে তুমি ক্রপ করতে পারবে, এখানে তুমি যদি এখানে ক্রপ করতে চাও, এখানে একটু ই করে টেনে ক্রপ করতে পারো। ক্রপ করলে কি হবে, তুমি মানে তোমার একটু ক্রিয়েটিভিটি দেখালে কি হবে, তোমার এই ভিডিওতে কপিরাইট আসার সম্ভাবনা একদমই থাকবে না, তুমি এখানে কপিরাইটও আসবে না। তো এটাকে আমি একটু ডিলিট করে দিচ্ছি। তো কপিরাইট, তারপরে তুমি এই ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করো, তুমি ব্লার করতে পারো, পেছনের জায়গাটাকে ব্লার করতে পারো, অথবা তুমি এই কালারটা কালার চেঞ্জ করতে পারো, মানে যেটা তোমার ভালো লাগবে সেটা তুমি সেই হিসাবে পেছনে ব্যাকগ্রাউন্ডটা তুমি দিতে পারো। তারপরে তুমি যদি মনে করো তুমি নিজের লোগো অ্যাড করবে এখানে, সেই লোগো অ্যাড করার জন্য তুমি এখানে ক্লিক করতে হবে। এখানে তুমি আপলোড লোগোতে ক্লিক করলে তুমি এখানে আপলোড ড্র্যাগ করে তুমি আপলোড করতে পারো লোগো। তারপর তুমি আপলোড আউটরো করবা, সেই আপলোড আউটরো তোমার এখানে চলে আসবে। দুর্দান্তভাবে এখানে কাজটা করে দেওয়া আছে, একদম অটোমেটিক। তোমরা যদি এক দুইবার কাজটা করো না, তোমাদের জল ভাত হয়ে যাবে। একদম ইজি এই সফটওয়্যারটা চালানো। তোমরা চাইলে দিনে 1 থেকে 2 ঘন্টা কাজ করে 15, 20, 30, ইভেন 50টা, চাইলে 100টা পর্যন্ত তুমি ভিডিও এখান থেকে বানাতে পারবে একদম ইজিলি, বুঝতে পারছো? তাহলে ভাবো তুমি যদি সিরিয়াসলি কাজ করো তুমি কত টাকা মাসে কামাতে পারবে। তো এটা হয়ে গেল, এতটুকু তোমাদের বোঝাতে পারলাম আশা করি। এখন এটাকে ডাউনলোড করবা, তো ডাউনলোড করার আগে সবার আগে তোমাকে এক্সপোর্ট করতে হবে। এই এক্সপোর্ট অপশানে তোমাকে ক্লিক করতে হবে। এক্সপোর্ট অপশানে ক্লিক করার পর তো আবার এক্সপোর্টে ক্লিক করলে তার এক্সপোর্ট হওয়া শুরু হয়ে গেছে। তো প্রিপেয়ারিং টু এক্সপোর্ট হচ্ছে, ভিডিওটা আমাদের এখানে এক্সপোর্ট হয়ে গেছে। এবার একটু প্লে করে দেখি, ঠিক আছে, দেখি ঠিকঠাক আছে কিনা।
हर रिश्ता जिंदगी में एक महंगा
এই দেখো ক্যাপশনগুলো সুন্দরভাবে দেওয়া আছে না, খুব খুব সুন্দরভাবে দেওয়া আছে।
हर रिश्ता।
তো যখন জয়া কিশোরীজি কথা বলছে একদম ওনার চেহারাটা দেখা যাচ্ছে, রণবীর আলোয়ারে আসতেছে তখন রণবীর আলোয়ারের চেহারাটা আসতেছে, মানে খুব সুন্দর পারফেক্টলি। এর থেকে ভালোভাবে এরকম ভিডিও কোনো এআই টুলস করে দিতে পারবে না। তোমরা অবশ্যই এই টুলসটা ট্রাই করবে। তো এবার তুমি চাইলে এখানে ডাইরেক্ট ইউটিউবে আপলোড করতে পারো, ফেসবুকে, ইনস্টাগ্রামে, যেটা খুশি সেটা তুমি করতে পারো। এবার তুমি যদি ডাউনলোড করতে চাও সেই ডাউনলোডও করতে পারবা। ডাউনলোডে তোমার ক্যাটাগরি দেওয়া আছে, কোন অডিওতে ডাউনলোড করতে চাও না সাবটাইটেল টেক্সট করতে চাও না ভিডিওতে। তো আমি ভিডিওতে আমরা ডাউনলোড করব, তো তার জন্য আমরা এখানে ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করলে আমাদের ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো ডাউনলোড আমাদের শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সহজে তুমি এই এআই টুলস দিয়ে ভিডিও বানিয়ে পয়সা কামাতে পারো। অবশ্যই তোমরা চেষ্টা করো, কারণ বর্তমানে শুধু ভিডিও দেখে টাইম পাস করে লাভ নেই। তোমরা নিজেরা ক্রিয়েটিভিটি করে দেখবা, যদি একটু কাজ করো, তোমাদের স্কিলটা যদি একটু ডেভেলপ হয়, তোমাদের সাকসেসফুল হওয়ার সম্ভাবনাটা কয়েক গুণ বেড়ে যাবে। আর 2-4 মাস কাজ করার পর তোমাদের লাইফটা একটা আলাদা লেভেলে চলে যাবে। তো আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লেগেছে। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা লাইক না করলে লাইক করে দিও।